টি-20 ক্যাপ্টেন হিসেবে litton das কেমন করবেন? লিটনের আগে তিনি ক্যাপ্টেন্সি করেছেন, কিন্তু সেটা ছিল হচ্ছে ভারপ্রাপ্ত। এখন তিনি কিন্তু দীর্ঘমেয়াদে তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তাকে টি-20 অধিনায়ক করা হয়েছে 26 টি-20 বিশ্বকাপ পর্যন্ত। এবং লিটনের প্রথম অ্যাসাইনমেন্ট আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচের টি-20 সিরিজ। এরপরে আবার বাংলাদেশ দল পাকিস্তান সফর করবে এবং পাকিস্তানের বিপক্ষে তারা 5টা টি-20 ম্যাচ খেলবে। যদিও পাকিস্তান সফর নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে, কারণ আপনারা সবাই জানেন ভারত পাকিস্তান যে সংঘাতটা ছিল সে সংঘাতের কারণেই মূলত অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ দল যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ সেটা থেমে গিয়েছে, আমার মনে হয় বাংলাদেশ দল তারা পাকিস্তান সফর করবে। বাট লিটনের ক্যাপ্টেন্সি মানে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ন্যাশনাল টিমের টি-20 ক্যাপ্টেন হিসেবে তার প্রথম অ্যাসাইনমেন্ট আরব আমিরাত সিরিজ। এখন লিটনের মানে অধিনায়কত্বে বাংলাদেশ দল কেমন করবে, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে লিটন কেমন করবেন, অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে লিটন কেমন করবেন, এরকম কিন্তু অনেক প্রশ্ন উঠতে পারে বা উঠবে। এখন দেখেন যে আমি প্রথমে যে কথা বললাম, লিটন কিন্তু এখন পর্যন্ত 4টা ম্যাচে তিনি ক্যাপ্টেন্সি করেছেন। আমি টি-20-র কথা বলছি, আমি ভারপ্রাপ্ত ক্যাপ্টেন ছিলেন এবং তার প্রথম ক্যাপ্টেন্সি ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, ওই ম্যাচটায় তিনি হেরেছিলেন, মানে বাংলাদেশ দল হেরেছিল। এরপরে যে 3টা ম্যাচ সেটা ছিল কিন্তু এই গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এবং সেখানে লিটন তিনি ব্যাট হাতে পারফরমেন্স করতে না পারলেও আসলে তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছিল। মূলত ওই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার পর থেকেই অধিনায়ক হওয়ার রেসে লিটনের সম্ভাবনাটা অনেক বেড়ে গিয়েছিল। তবে এই ক্ষেত্রে ক্যাপ্টেন হওয়ার রেসে আরও একজন ছিলেন মিরাজ। যদিও টি-20-তে আসলে মিরাজের জায়গাটা পাকা না হওয়ার কারণেই তিনি ক্যাপ্টেন হওয়ার রেস থেকে ছিটকে গিয়েছেন, তো সেটা হচ্ছে ভিন্ন বিষয়। যে কথা বলছিলাম যে ক্যাপ্টেন হিসেবে litton das কেমন করতে পারেন, আজকে অধিনায়ক হওয়ার পরে প্রথমবারের মতো তিনি আজকে প্রেস কনফারেন্সের মুখোমুখি হলেন এবং সেখানে প্রথম কথা হচ্ছে যে লিটনকে কিন্তু আমার কাছে অনেক বেশি আত্মবিশ্বাসী মনে হয়েছে। এবং এই যে ধরেন তিনি একটা কথা বলেছেন, তিনি ফর্মে নেই, তিনি পারফরমেন্স করতে পারছেন না, মানে লাস্ট 6টা টি-20 ম্যাচে 6টা ইনিংসে তার কিন্তু কোনো 50 নাই, অথচ যে খেলোয়াড়টা অফ ফর্মে আছে, রান পাচ্ছেন না, তাকেই bcb ক্যাপ্টেন করলো এবং দীর্ঘমেয়াদে 26 টি-20 বিশ্বকাপ পর্যন্ত। তো এখন প্রশ্ন আসতেই পারে যে অফ ফর্মে থাকা একটা খেলোয়াড়কে যে এই যে আপনার ক্যাপ্টেন করা হলো, এটা কি আসলে তিনি চাপ হিসেবে নিচ্ছেন কিনা? বাট লিটন যে কথা বলেছেন তিনি কিন্তু চাপ হিসেবে নিচ্ছেন না, বরঞ্চ তিনি এটাকে একটা সুযোগ হিসেবে দেখছেন। আবার লিটন কথাও বলেছেন তিনি পারফরমেন্স করার চেষ্টা করছেন, এজন্য তিনি কঠোর পরিশ্রম করছেন। ধরেন লিটনের ক্লাস নিয়ে কারো কোনো প্রশ্ন তোলার কিন্তু সুযোগ নাই। লিটন যেদিনকার ব্যাটিং করেন তার ব্যাটিং দেখাটাকে বলা হয় চোখের শান্তি। নিশ্চয়ই আমার এই কথার সঙ্গে আপনারা কেউ দ্বিমত পোষণ করবেন না, এটা কিন্তু সবাই বলে থাকেন। বাট লিটন যদি আমরা পারফরমেন্স কথা বলি সেটা হচ্ছে আপ টু the mark নাই। যেহেতু বললাম যে লাস্ট 6টা ইনিংসে কোনো তার 50 নাই, বাট তারপরেও দেখেন টি-20 ক্রিকেটটা হচ্ছে 20 ওভারের খেলা, এখানে অবশ্যই as a top order batsman হিসেবে লিটনের কিন্তু রান করতে হবে। তার কাছ থেকে ইনিংস মানে ভালো পারফরমেন্স সবাই কিন্তু আশা করে, এবং লিটন রান করলে সেটা দলের জন্য কত বড় কাজে লাগবে সেটা আমরা সবাই জানি। সেটা প্রথমে ব্যাটিংয়ে নামা বলেন বা রান তাড়ায় বলেন, লিটনের কিন্তু পারফরমেন্স করতে হবে। একজন ক্যাপ্টেনের যে ধরনের গুণাবলী থাকা প্রয়োজন, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের বর্তমান যে টিমটা, এই টিমটাকে নেতৃত্ব দেওয়ার মতো সব ধরনের গুণাবলী লিটনের মধ্যে রয়েছে। এবং দেখেন যদি শান্ত তিন সংস্করণে ক্যাপ্টেন থাকতেন তাহলে তো আর নতুন করে অন্য কোনো ক্যাপ্টেনকে বেছে নিতে হতো না। তো শান্ত তিনি নিজেই আসলে ক্যাপ্টেন আর থাকতে চান না, এবং শান্ত নিজেই কিন্তু বলেছেন তিনি আর ক্যাপ্টেন্সি করতে চান না, সেটা বলেছেন গত বছর সাউথ আফ্রিকার সঙ্গে সিরিজ চলাকালীন সময়ে। এছাড়া আর একজন যে অপশন ছিল মেহেদী হাসান মিরাজ, যেহেতু মিরাজ এখন টি-20তে তিনি এখনো অটো চয়েস নন, তো এই কারণে কিন্তু মিরাজের ক্যাপ্টেন্স হওয়ার রেস থেকে ছিটকে গিয়েছেন। বাকি শুধু থাকেন হচ্ছে লিটন দাসই। এখন কথা হইল যে লিটন ফর্মে নাই, এটা আমরা সবাই জানি যে লিটন তিনি ফর্মে নাই, তিনি ছন্দে নাই, বাট লিটন তিনি পরিশ্রম করছেন এবং দেখবেন যে তার মধ্যে যে আত্মবিশ্বাসটা কাজ করছে, হয়তোবা আমিরাতের বিপক্ষে সিরিজে লিটনের কাছ থেকে আপনারা রানে ফেরার ইঙ্গিত পাবেন বা দেখবেন তিনি বড় একটা ইনিংস খেলে ফেলবেন, এমনকি সেঞ্চুরিও মারতে পারেন। তো একজন ক্যাপ্টেন হিসেবে মানে যদি এরকমটা হতো একটা নির্দিষ্ট সিরিজ বা দুইটা সিরিজের জন্য লিটনকে ক্যাপ্টেন করা হতো, তাহলে পারে কিন্তু তার পরিকল্পনা করতে কিছুটা অসুবিধা হতো, কারণ সেটা হচ্ছে শর্ট টার্মের জন্য ক্যাপ্টেন্সি ছিল। এখন তাকে 26 বিশ্বকাপ পর্যন্ত যেহেতু ক্যাপ্টেন করা হয়েছে, তো তার জন্য কিন্তু তিনি পরিকল্পনা করার জন্য যথেষ্ট সময় পাবেন, অনেক তিনি একটা লম্বা একটা সময় পাবেন। এবং লিটন কিন্তু আজকে একটা কথা স্পষ্ট করে বলেছেন, তার ভাবনায় হচ্ছে টি-20 বিশ্বকাপ, মানে টি-20 বিশ্বকাপে তিনি দলকে ভালো কিছু উপহার দিতে চান। এবং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল তিনি দলে অর্থাৎ যেসব খেলোয়াড়রা থাকবেন তিনি তার সতীর্থদের কাছ থেকে কন্ট্রিবিউশন চেয়েছেন এবং সবাইকে অন করতে হবে। এই টিমটা হচ্ছে আমাদের সবার, not only for Liton. Liton captain মানে লিটনেরই সব, এরকমটা না, তিনি সবার কাছ থেকেই সেরা পারফরমেন্সটা আশা করেছেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, আমরা যে জিনিসটা সবসময় বলি যে ধরেন বাংলাদেশ দল, তারা তো টি-20-র কথা বললে পরে বলতে হবে আসলে আমরা কিন্তু ওরকম ধারাবাহিক না, বাট আমরা বিভিন্ন সময়ে অধিনায়ক থেকে শুরু করে কোচ সবাই কিন্তু বলতেন যে আমরা বাংলাদেশের ব্র্যান্ডের ক্রিকেট খেলতে চাই। আলটিমেটলি আপনারা কি মাঠে কখনো দেখেছেন যে বাংলাদেশ দল আসলে কোন ব্র্যান্ডের ক্রিকেট খেলে? আপনারা যে ম্যাচটা হয়তো আশা করবেন যে বাংলাদেশ দল জিতবে, দেখবেন যে ওই ম্যাচটা হেরে বসে আছে। আবার যেটা আপনারা আশা করবেন না, যেমন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 3টা ম্যাচ জিতবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, এটা কজন আশা করছিলেন বলেন? হয়তো একটা ম্যাচ জিততে পারতো, দুটা ম্যাচ জিততে পারতো, তিনটা ম্যাচই জিতছে, এইরকম আর কি বাংলাদেশ দল। তো ওই ব্র্যান্ডের যে ক্রিকেট খেলার যে ব্যাপারটা, সেটা কিন্তু আমরা বাংলাদেশ ক্রিকেট দলের কাছ থেকে আসলে দেখতে পাই না। লিটন আজকে ওই কথাটাই বলেছেন যে আসলে ব্র্যান্ডের ক্রিকেট না, তারা চেষ্টা করছেন যে কিভাবে ভালো করা যায়, মানে তাদের মূল টার্গেটটা হচ্ছে ম্যাচ জেতা, ধারাবাহিকতা ধরে রেখে ম্যাচ জেতা। আর বাংলাদেশ দলের সবচেয়ে বড় যে সমস্যা টি-20-র ক্ষেত্রে, সেটা হচ্ছে আমাদের পাওয়ার হিটিংয়ের সমস্যা। আমাদের কিন্তু পাওয়ার হিটার নাই, এবং ধরেন টি-20 মানে হচ্ছে 20 ওভারের খেলা, 120 বলের খেলা। তো এই জায়গাতে আমরা দেখেছি আমাদের যারা বিশেষজ্ঞ ব্যাটসম্যান আছেন তারা কিন্তু প্রচুর ডট বল দিয়ে থাকেন। তো এখন একটা দিক ভালো হয়েছে, সেটা এই যে ক্যাম্পটা এখন চলছে আরব আমিরাত এবং পাকিস্তান সিরিজকে সামনে রেখে, এইখানে কিন্তু খেলোয়াড়রা পাওয়ার হিটিং নিয়ে কাজ করছেন এবং ডট বল কতটা কম দেওয়া যায় সেটা নিয়ে তারা কিন্তু কাজ করছেন। তো বাংলাদেশে বর্তমানে যে টিমটা, সিনিয়ররা তো ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম বললে ভুল হবে, পঞ্চপাণ্ডবে টি-20 থেকে অবসর নিয়েছেন, আর কেউ নাই। তো এখন যে টিমটা আছেন, যেসব সদস্যরা আছেন, এই সদস্যদেরকে হ্যান্ডেল করার মতো পূর্ণ অ্যাবিলিটি লিটন দাসের আছে এবং তিনি তার একটা মাত্র আমি ল্যাকিং শুধুমাত্র বলবো, সেটা হচ্ছে যে তিনি আসলে ছন্দে নাই, ব্যাটাতে তিনি পারফরমেন্স করতে পারছেন না। নাইলে পারে লিটনকে কিন্তু ক্যাপ্টেন ম্যাটেরিয়াল বলতে হবে। আর যদি লিটন ছন্দে পেরেন, পারফরমেন্স করেন, যেহেতু তাকে 26 বিশ্বকাপ পর্যন্ত তাকে লং টার্ম মানে দীর্ঘমেয়াদীর জন্য ক্যাপ্টেন করা হয়েছে, সো তিনি কিন্তু অনেক সময়ও পাচ্ছেন। ধরেন সামনে যদি 2-3টা ম্যাচে লিটন পারফরমেন্স করে ফেলেন তাহলে আত্মবিশ্বাসটা ফিরে পাবেন। তাহলে পারে আমি সবসময় একটা কথা বলি, ক্যাপ্টেন যদি পারফরমেন্স করতে না পারেন তাহলে তিনি কিন্তু দলের উপরে কর্তৃত্ব আরোপ করতে পারেন না। লিটনের জন্য অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি তো বলেছি লিটন ক্যাপ্টেন ম্যাটেরিয়াল, তার জন্য ক্যাপ্টেন্সি করাটা কঠিন কোনো কিছু না, বরঞ্চ অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে তিনি ভালো করবেন। বাট ভালো করার আগে তিনি যেহেতু একজন ব্যাটসম্যান, জেনুইন ব্যাটসম্যান, তার কিন্তু ক্যাপ্টেন্সি না, তার জন্য প্রথম এবং প্রধান একমাত্র চ্যালেঞ্জটাই হচ্ছে ব্যাট হাতে পারফরমেন্স করতে হবে। যদি লিটন ব্যাট হাতে পারফরমেন্স করতে পারেন তাহলে পারে ধর বাংলাদেশ ক্রিকেট দলে ক্যাপ্টেন্সি করাটা অনেক কঠিন একটা চাপ, কঠিন চ্যালেঞ্জের। এক ম্যাচ খারাপ করলে পারে, হারলে পারে প্রচুর সমালোচনা হবে, এটা আমরা সবাই জানি। লিটনও কিন্তু জানেন ব্যাপারটা, লিটন জানেন না তা কিন্তু না, সবাই জানেন ব্যাপারটা। সো যদি লিটন তার সামনে বললাম না যে ক্যাপ্টেন হিসেবে কোনো সমস্যা নাই, ক্যাপ্টেন হিসেবে তিনি পারফেক্ট, এবং এই দলে লিটন ছাড়া তাসকিন ছিলেন, বাট তাসকিনের ইনজুরি সমস্যা রয়েছে। সো পারফেক্ট ক্যাপ্টেনকে bcb বেছে নিয়েছে, বাট লিটন যদি শুধুমাত্র ব্যাট হাতে পারফরমেন্স করতে পারেন, ছন্দে পেলেন, রান পান, তাহলে আমার কাছে মনে হয় টি-20-তে বাংলাদেশ দল লিটনের অধীনে অবশ্যই 100% সাফল্য পাবে।